হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। শুভ অপরাহ্ন, শুভ দুপুর।
জি, ওয়ালাইকুম। জি।
Welcome to bKash. bKash customer care প্রতিনিধি আমি তানভীর হাসান কথা বলছি। সম্মানিত গ্রাহক, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি।
জি স্যার, একটি এজেন্ট দোকানদার কর্তৃক ভুলবশত একটি জিডি কমপ্লেন করার কারণে আপনার অ্যাকাউন্টের লেনদেন সার্ভিসটি সাময়িক সময়ের জন্য বন্ধ আছে। সেক্ষেত্রে কোন দোকানদার এজেন্ট কল করে কি আপনাকে জানিয়েছে স্যার?
জি, জি, জি। কিছুক্ষণ আগে কল করছিল।
জি, দোকানদার এজেন্ট জাল টাকা দিচ্ছেন, জাল টাকা দিয়ে ভালো টাকা নিয়ে, কিন্তু ওনাকে জাল টাকাটা, জি, ওনাকে জাল টাকাটা দিয়েছে একজন মহিলা।
জি, জি। হ্যাঁ, এটা হচ্ছে ওনা আবার
ওই মহিলার নাম্বারে কমপ্লেনটি করে দিয়ে ভুল করে আপনার নাম্বারে কমপ্লেনটি করে।
মহিলা। আমার নাম্বার জান আমি জানতাম না, আমার একটু জানাইছে অনেক ফোন দিয়ে।
জি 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 ওই দোকানদার এজেন্ট যখন ভুলটি বুঝতে পেরেছে তখন আমাদের অফিসে রিকোয়েস্ট করেছে আপনার অ্যাকাউন্টে আগের মতো অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য, যাতে আপনি আগের মতো লেনদেন করতে পারেন।
হ্যাঁ। হুম।
সেক্ষেত্রে স্যার কিছু সঠিক তথ্য দিয়ে সহায়তা করবেন। আপনি কি আপনার নিজের এনআইডি কার্ড, ভোটার আইডি card দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলেন স্যার?
জি, জি।
জি, ধন্যবাদ স্যার সঠিক তথ্যটি জানার জন্য। সেক্ষেত্রে আপনি লাস্ট আউটগোয়িং লাস্ট লেনদেন কি করেছেন? ক্যাশ আউট, সেন্ড মানি না মোবাইল Recharge sir?
হ্যাঁ। Last হচ্ছে ক্যাশ, এই আমি ক্যাশ আউট করছি গতকালকে, আর আজকে হচ্ছে ক্যাশ ইন হয়েছে।
জি জি, ক্যাশ হয়েছে। জি, আপনার বর্তমান সঠিক ব্যালেন্স কত স্যার?
জি।
আপনার বর্তমান সঠিক ব্যালেন্স?
বিশ হাজার পাঁচশো কত জানো সামথিং আর কি, বিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা না তেইশ টাকা এরকম টাকার কথা।
জি, ধন্যবাদ। জি জি, আপনি দেখবেন আমাদের বিকাশ অফিস থেকে এখন একটা এস এম এস পাবেন। ওই এস এম এস এর মধ্যে যে দোকানদার এজেন্ট কমপ্লেন করেছিল, জাল টাকা দিয়ে জিডি কমপ্লেনটি করেছিল, সেই কমপ্লেনের ছয়টা জিডি নাম্বার, কেস নাম্বার থাকবে। কেস নাম্বারটা আমাদেরকে বলে দিলে আপনার অ্যাকাউন্ট আগের মতো চালু হয়ে যাবে, আপনি আগের মতো লেনদেন করতে পারবেন স্যার। বুঝতে পেরেছেন?
জি, আপনি বলেন।
জি, আমাদের বিকাশ অফিস থেকে এখন কি কোনো এস এম এস আপনি পেয়েছেন স্যার? আমাদের বিকাশ অফিস থেকে দেখুন তো কোনো এস এম এস পেয়েছেন কিনা স্যার?
এটা তো ওটিপি কোড, ওটিপি কোড দেবো কেন আপনার?
মানে ভেরিফাই, আপনার যে ভেরিফাই নাম্বারটি, জি জি, এটা আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করা হচ্ছে। ভেরিফাই করার জন্য জি ভেরিফাই নাম্বারটি না বললে তো আপনার অ্যাকাউন্টের যে কমপ্লেন্ট আছে সেটা তো কমপ্লেন্ট আবার উইথড্র করতে পারবো না স্যার, বুঝতে পেরেছেন?
আচ্ছা, আমি কাস- আমি কাস- আমি কাস্টমার কেয়ারে যাই কথা বলি এটা।
জি, সেটা আপনার অ্যাকাউন্টের ব্যক্তিগত ব্যাপার। সেক্ষেত্রে স্যার আপনার অ্যাকাউন্টটা কি যেভাবে বন্ধ আছে বন্ধ রেখে দেবো স্যার?
হ্যাঁ, আপনি বন্ধ রেখে দেন, আমি কাস্টমার কেয়ারে যাই আমি পরে কথা বলি।
জি জি
আপনার আমি আপনাকে ভেরিফিকেশন কোড দিব কেন?
জি, তাহলে স্যার আপনি বারো মিনিট তেত্রিশ সেকেন্ডের মধ্যে আমাদের ঢাকা মহাখালী ড্রাগন টাওয়ার।
আপনি শোনেন, আপ- আপনি যদি এমনিতে ঠিক করে দিতে পারেন, যেহেতু কমপ্লেন দেওয়ার পরে সাথে সাথে আপনি বন্ধ করে দিতে পারছেন ভেরিফিকেশন কোড ছাড়া, আপনি এখনো ঠিকও করে দিতে পারবেন ভেরিফিকেশন কোড ছাড়া।
জি জি,
আমার কথা বুঝছেন?
না না, অবভিয়াসলি আপনার ভেরিফাই ভেরিফাই না করলে তো আপনার অ্যাকাউন্টটা চালু হবে না, কারণ আপনার অ্যাকাউন্টের মধ্যে একটা কমপ্লেন রয়েছে, তাই না?
আপনি যে নাম্বার দিয়ে ফোন দিতেন, রবি নাম্বার, রবি নাম্বার কোনোদিন কাস্টমার কেয়ার নাম্বার হয়?
জি, এটা আমাদের অনলাইন সার্ভিস নাম্বার। কোন নাম্বার থেকে কল গিয়েছে সেটা আমরা নিজেও বলতে পারবো না স্যার, বুঝতে পারছেন? এটা অনলাইন সার্ভিস নাম্বার থেকে কল গিয়েছে আপনাকে, বুঝতে পেরেছেন?
জি জি জি, আমার কল রেকর্ড হচ্ছে আপনার সমস্যা নেই। আপনার নাম কি বলছেন?
জি জি, কল রেকর্ড করুন, নো প্রবলেম। জি, তানভীর হাসান কথা বলছে স্যার, তানভীর হাসান।
আপনার নাম? আচ্ছা, কোন আপনাদের কি মহাখালী থেকে ব- কথা বলছেন?
জি, ঢাকা মহাখালী এসকে টাওয়ার থেকে কথা বলছি।
ঠিক আছে, আমি টাকাটা আগে বাইর করি, পরে কথা বলবো।
জি।
জি, সেটা একান্ত। জি, দেখুন টাকাটা বের করতে পারেন কিনা দেখুন, ট্রাই করে দেখুন।
আচ্ছা, না বের করতে পারলে আমি ফোন দেব আপনাদের, সমস্যা নেই।
ওকে, ধন্যবাদ স্যার। তখন আপনার অ্যাকাউন্টটা ক্লোজ হয়ে যাবে।
কারণ হচ্ছে আপনার ক্লোজ হয়ে অ্যাকাউন্ট ক্লোজ করে কি করবে?
জি
বিকাশ টাকা তো নিতে পারবে না ক্লোজ করলে।
জি, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। দোকানদারের রিকোয়েস্টের কারণে আমরা আপনার অ্যাকাউন্টটা চালু করার জন্য কল করেছিলাম, বুঝতে পেরেছেন?
চালু করবেন ঠিক আছে, আপনার কোড লাগবে কেন চালু করতে? যেহেতু বন্ধ করতে কোড লাগে নাই, চালু করতে কেন কোড লাগবে?
জি জি জি, সেটা দোকানদার দোকানদার কমপ্লেন করেছিল, দোকানদার কমপ্লেনটা আমরা নিয়ে আমরা আপনার অ্যাকাউন্টটা ক্লোজ করেছিলাম।
ভুল ইনফরমেশনের কারণে আপনি বন্ধ শোনেন আমার কথা, হ্যাঁ আমার কথা বলেন, যেহেতু যেহেতু আমার কথা শোনেন, যেহেতু দোকানদার কমপ্লেন উইথড্র করছে, সেহেতু আপনি কমপ্লেনটা উইথড্র করার পর আপনি অ্যাকাউন্ট চালু করে দিবেন এমনিতেই, আপনার কোড তো দেওয়ার দরকার হবে না।
হুম জি, আপনি অ্যাকাউন্ট চালু করা না করা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, বন্ধ করতে পারেন আপনি আমার ভেরিফিকেশন কোড ছাড়া, আর আপনি চালু করতে গেলে ভেরিফিকেশন কোড লাগবে, তাই না?
সেক্ষেত্রে আপনি চালু করে নিতে চাচ্ছেন, ইয়েস না, ভেরিফিকেশন কোড ছাড়া কখনো অ্যাকাউন্ট চালু হবে না স্যার।
হ্যাঁ, গুগল বোঝান না।
Okay sir.
ঠিক আছে।